জীবনে সবচেয়ে বড় ভুল কিটা জানোস নি?
হ্যাঁ
আমার জীবনে সবচেয়ে বড় ভুল, বিয়ার পরে সাত বছর ধরে আমার কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান কোনো সন্তানও না।
কিতিয়া ই
পরে আমি মসজিদে মসজিদে গিয়ে আল্লাহ ডাকতাম, আল্লাহ ছেলে হোক মেয়ে হোক আমার একটা সন্তান দিও। এরপরে সাত বছর পরে তোর একটা সন্তান দিছে আমারে, আমার গরো। আমার জীবনে সবচেয়ে বড় ভুল এটা ওই তোর মতন ভুল আমি আল্লাহর কাছ থেকে কেটে চাই আনছিলাম। আমি যদি আট করেও থাকতাম মনটারে বুঝাই পারলাম, তোর মতো তো সোজা ফুলাই না আমি যে বিপদ আছি।
আমি বেশি সুতাইন তাব্বা।
না তুমি একবার জিলাপি লাগান্তে সোজা সোজার সুড়ে খালি ঘুরো ঘুরো ঘুরো, ইমন সোজা সোজা তুমি।
ও
অহন তোর যদি কুস্তা আনন লাগে আমারে খ, আমি বাজারও জোর নিতাম না, যাবার যা।
নিতাম আমার বাজার
আমি একবার কইছি নি নিতাম না, বারে বারে পিছে যাবে মাঝখানে।
তে আচ্ছা যাও দিলে বাবা।
এটা যাবার যা। কোন দেরাগর আছে না, তোর বিচরা আছে।
ই
তোর যদি বাপ দেখা শখ না মিটে এরা করতে হ তোর একটা তোর বিচরা দিত, আর তুই আব্বা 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 একশো বার ডাইকা পরে হয়েছে আমার শখ মিটছে, পরে আমি যাবো। খ গাদার ঘরের গাদা, এটা লাস্ট কথা।
কি দেয়া
এটা একবার যদি পিছে দা আব্বা হয়ে ডাকটা দিবে, একবার ঘুরা দেখছ না লাট দিলে পিছে দা পিচ্চা লাটটা মারো ওয়ালনাত গিয়া লাগবে একবারে। খ
কি দেয়া
এই কেন ডাকছো তোমারে, কিতা কিতা মারাইতেছো তখন?
এ তুমি দেখালে ডাং মারো ডাং মারো, আমার ডর করে না।
না তোমার গাল্লা তো আমি সুমা দিয়ে ডাক দিতাম না তোমারে। মিজাজটা গরম হয়েছে, বাজারে যদি দুইটা টাকা নাই পকেট, তাই কেন আবার ই চাকিদা ই চাকিদা, তার দ্বারা আমি জবাব দিয়ে করে বাজারও যাই। কুস্তা কইলে কইলেন রাগটা উঠাইলে এখন রাতের তলে ফেলাই চাপাইলাম।
তা সাবাইলো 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 তাইছে।
অর্ধে জুতাটা দেখছ তুই পাবো
এ আর আর আমার বাবা জুতা নাই, আমার বাবা জুতা নাই।
কিতা করবে তুই জুতাটা?
হ্যাঁ আতো লই এমন দৌড় দিমু
জুতাটা কিতা করবে? ও আচ্ছা, আমি ডরাইছিলাম। যাই হোক, আমি ভাবছিলাম জুতা অন্য কিছু করবে।
না।
মারতাম না, রাগ কমছে। তুই একটা হাসির কথা কইলে তার লাগে রাগ কমছে। অন কিতা কইবার লাগে ডাকছস কইলা।
ও কইতাছ তুমি তো বাজারে যাইতেছ না নি, ইয়ে করবা বড় দিকে একটা ফারিমা মুরুগ আনবা।
আয়া কি মুরুক
ই ফারিমা মুরুগ,
জিরফাটা দেখি তুই কে রে? তোর সদ্য গোষ্ঠীর ভিতরে কেউ ফারিম মামুরুক খাইতার তো না, খাইছে না। ফারিম মামুরুকের কেজি জানোস নি কত? দুইশো টাকার উপরে কেজি। ফারিম মামুরুক পুরো আনতাম না, যা বাচ্চা
হ্যাঁ ফারিমা ফারিমা মুরুগ দাম নিতে হতো।
অনেক দাম।
তে কাম করে ফারিমা মুরুগ বাপ একটা পোলট্রি মুরুগ আনিও।
কি মুরুক?
পোলট্রি
ও গাদার ঘরের গাদা, পোল্ট্রি যেটা ফার্ম ইটা, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে পোল্ট্রি, দুটোটা এক জিনিস ওই এক দাম ওই।
এক এক মুরগির দুই নাম নিতে।
ইটারও এক, ইটাও শুকুর, এটাই সুদকুর।
ও তে কাম করো ফারিমা মুরুগা বাদ পোলট্রি মুরুগা বাদ একটা বলার মুরুগ আনবা বলার।
তোর পাওতে জুতা আছে, আমি দেখতাছি, জুতাটা খুললে আমার বাইরে এলা
এই হাজারের মাত্র মানছি কি তো করবি
টেকাটা খামলা লইবে, খামলা লইবে।
হ্যাঁ।